ছয় হাজার একশো এমএজের ব্যাটারি আছে, একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার আছে। আলহামদুলিল্লাহ পারফরমেন্স একশোতে নাইনটি এইট নাইনটি নাইন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই। তো বিষয়টা ওরকম, ওই সময় আমরা বলতাম চায়না বেশি দিন যায় না, তো আসলে মেনশনটা কিন্তু ওরকম কিছু না। আইকিউ নিও নাইন বারো দুইশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে রেডমি টার্বো থ্রি বারো দুইশো ছাপ্পান্ন আমাদের আগের প্রাইস ছিল, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস পড়বে কত?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সোহাগ ইলেকট্রনিক্স। আর বাংলাদেশে বর্তমান মার্কেটে যে চাইনিজ ভার্সন ফোনগুলো আছে, আর সেই ফোনগুলো কিন্তু নিয়ে চলে আসলাম বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্স, যেটি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার টোয়েন্টি নাইনে অবস্থিত। এইখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন সবগুলো চাইনিজ ভেরিয়েন্টের ফোন। আর আমরা জানি চাইনিজ ভেরিয়েন্টের ফোন কিন্তু গ্লোবাল যে ভার্সনগুলো আছে তার চাইতে হিউজ একটা প্রাইস ডিসকাউন্ট থাকে। সো আজকে আরো ডিসকাউন্ট করে কিন্তু দিবে সোহাগ ভাই, সোহাগ ইলেকট্রনিক্স থেকে। তো সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে সব চাইনিজ ভার্সন নিয়ে আসছেন, ডিসকাউন্ট অফার থাকবে তো আমার বন্ধু?
হ্যাঁ ইনশাল্লাহ, চাইনিজ প্রোডাক্টের মূলত প্রাইসই কম থাকে, গ্লোবাল প্রোডাক্ট থেকে চাইনিজ প্রোডাক্টের প্রাইস এমনিতেই কম থাকে। পাশাপাশি আজকে আমরা আপনাদের জন্য মার্কেটের আরও একটা চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে ভিডিওটাই হচ্ছে মূলত চাইনিজ ডিভাইসের উপরে। এখানে রেডমি আছে, আইকিউ আছে, হনর আছে, রিয়েলমির আছে। তো মোটামুটি কয়েকটা ব্র্যান্ড সমন্বয়ে একটা চাইনিজ ছোটখাটো একটা ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য, যাতে আপনাদের বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ বেস্ট একটা ডিভাইস আমরা আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট টু, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে আপনারা সরাসরি শপে আসতে পারবেন, আর যদি শপে না আসতে পারেন আপনাদের বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। মূলত চাইনিজ প্রোডাক্টগুলো কেন প্রাইস কম হয়, অনেকে আমরা ছোটবেলায় শুনতাম যখন প্রোডাক্ট বাংলাদেশে ফার্স্ট মোবাইলের যুগ আসে বা আমরা হাতে পাই, তখন আমরা স্টুডেন্ট, প্রাইমারি হাই স্কুলের স্টুডেন্ট, হ্যাঁ, তো ওই সময় ফোন পাওয়া মানে এক কথা ঈদ, চাঁদ রাত, ওই দিন হাতে ফোনটা পাওয়া। তো বিষয়টা ওরকম, ওই সময় আমরা বলতাম চায়না বেশি দিন যায় না। তো আসলে মেনশনটা কিন্তু ওরকম কিছু না, চাইনিজ, এটা হচ্ছে চায়না, ওদের মাদার ব্র্যান্ড, মাদার প্রোডাক্ট। হ্যাঁ, এটা আমাদের চাহিদা অনুযায়ী আমরা কম প্রাইজে বাংলাদেশে আপনাদের জন্য নিয়ে আসি এবং এই প্রাইজে বেস্ট বেস্ট কনফিগারেশন সহ থাকে মূলত ডিভাইসগুলোতে। তো শুরুতে কোনটা দিয়ে শুরু করব বুঝতেছি না। আইকিউ আছে, হনর আছে, রিয়েলমি আছে, রেডমিও আছে। তো বর্তমান বাজারে কাপাকাপি ডিভাইস যেমন হচ্ছে রেডমি টার্বো থ্রি, মূলত আপনারা পাচ্ছেন রেডমি টার্বো থ্রি, যার প্রসেসর সম্পর্কে তো আপনারা জানেন। যারা গেমার আছেন, একটু বাজেট কম, স্টুডেন্ট বাজেট, তাদের জন্য এই ডিভাইসটা আমি মনে করি অলরাউন্ডার একটা ডিভাইস হবে। যাদের বাজেট তিরিশের মধ্যে বেস্ট একটা প্রাইসে বেস্ট কনফিগারেশন সহ একটা ডিভাইস পারচেজ করতে চান, এটাই হতে পারে আপনার জন্য সেই device Redmi Turbo three Chinese version. তবে শুধু যে চাইনিজ তা না, এটাতে আপনি প্লে স্টোর সাপোর্ট নিবে, রেডমি কিবোর্ড সাপোর্ট নিবে। অনেকে বিকাশ টিকাশের ব্যাপারে বলেন, তো বিকাশও সাপোর্ট করে, অ্যানাদার অ্যাপসগুলো টুকটাক একটু হয়তো হালকা ঝামেলা করে, বাট সাপোর্ট করে। হ্যাঁ, তো আপনি কমে নিবেন, একটু তো স্যাক্রিফাইস লাগে। তবে যারা চাইনিজ ইউজার আছেন তাদের সাথে একটু পরামর্শ করে নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা ভিডিওর নিচে যারা চাইনিজ ডিভাইস ইউজ করেন, তো আপনাদের ফিডব্যাক রিভিউ কেমন সেটা আমি আশা করি আপনাদের থেকে। তো এখানে রেডমি টার্বো থ্রি বারো দুইশো ছাপ্পান্ন আমাদের আগের প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা। আজকে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস দেব মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, I mean আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে, আঠাইশ হাজার টাকায় পাবেন। এরপর আমরা এখানে আরো একটা ডিভাইস পাচ্ছি রেডমি টুয়েলভ, এটা হচ্ছে ফাইভ জি চাইনিজ ভার্সন, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা কাস্টমাইজ গ্লোবাল করা, যে আপনার প্লে স্টোরের গ্লোবাল সাপোর্টের যে একটা প্যারা থাকে ওই প্যারাটা রিমুভ করা, I mean এটাকে কাস্টম গ্লোবালাইজ করা, কাস্টমাইজ গ্লোবাল করা। হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস পড়বে কত? মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, I mean ষোলো হাজার টাকা। এখানে আরেকটা ডিভাইস পাচ্ছি রেডমি নোট তেরো প্রো, এটা মোটামুটি মার্কেটে একবারে রেয়ার স্টক, তো যার লাগে ফোন দিন, যদি পারি দিতে পারি তাহলে প্রাইস দেবো ইনশাল্লাহ। এখানে আরেকটা ডিভাইস আছে রেডমি নোট তেরো প্রো প্লাস, এটাও কিন্তু চাইনিজ ভার্সন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রেডমি নোট তেরো প্রো প্লাস, তাও আবার চাইনিজ গ্লোবাল করা, এটা এটা গ্লোবাল করা। হ্যাঁ, এরপর আমরা আরেকটা নতুন ডিভাইস পাচ্ছি রেডমি note fourteen pro, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, রেডমি নোট ফোরটিন প্রো বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা। এখানে নোট ফোরটিন pro plus আছে, Redmi note fourteen pro plus, এটার প্রাইস পড়বে কত? বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সুপার একটা অফার প্রাইস দিলাম, কালারের নিশ্চয়তা পাচ্ছেন। আর যারা বারো পাঁচশো বারো জিবি নিতে চান, বর্তমান বাজারে বারো পাঁচশো বারো জিবিটা একটু রেয়ার, তবে অফার প্রাইস আছে মাত্র আটত্রিশ হাজার টাকা। তবে বারো পাঁচশো বারো যারা নিবেন আগে একটু ইনফরমেশন করে আসবেন, এক্ষেত্রে আপনি লাভবান হবেন। অনেক সময় প্রোডাক্ট স্টকের পরিবর্তন আসে বা স্টক শেষ হয়ে যায়, ওই মুহূর্তে যদি আপনি ফিজিক্যালি মার্কেটে আসেন তখন প্রোডাক্টটা দেওয়াটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে যায়। সো আসার আগে একটু কনফার্ম করে আসবেন, এক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো এরপর আমরা পাচ্ছি একটা হনরের ডিভাইস, যাদের বাজেট ওয়ান লাখের উপরে, এক লাখের উপরে, হ্যাঁ তারা এটা লিস্টে রাখতে পারেন চাইনিজ ডিভাইস হিসেবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হনর ম্যাজিক সেভেন প্রো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এক লক্ষ সাত হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা এটার প্রাইস।
এক লক্ষ
এর পাশাপাশি আরেকটা আছে ভিভো টু হান্ড্রেড প্রো, এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা ভিভো চাইনিজ ভার্সন, ঠিক আছে?
লক্ষ পনেরো।
Vivo X two hundred pro, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, এটা হচ্ছে আপনার ষোলো জিবি প্লাস ওয়ান টেরাবাইট, ষোলো জিবি ওয়ান টেরাবাইট, এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপর আমরা আইকিউতে চলে আসবো। আইকিউতে শুরুতে পাচ্ছি আমরা iQOO Z nine turbo, iQOO Z nine turbo, এই টার্বো কিন্তু আমি নিজেও ইউজার, হ্যাঁ আমি নিজেও ইউজার, আলহামদুলিল্লাহ অলরাউন্ডার। আমি চাইনিজ আগে কতটুক কাস্টমার রিভিউ পাইতাম, বাট কেমন জিনিস সেটা নিয়ে আমার তেমন একটা অবগত ছিলাম না। যখন থেকে ইউজার হলাম তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ পারফরমেন্স একশোতে নাইনটি এইট নাইনটি নাইন চলে, হ্যাঁ, এবং সারাদিনের যে backup, battery backup, iQOO Z nine turbo বারো দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ছয় হাজার এমএজের ব্যাটারি। আর বাকি কনফিগারেশনগুলো একটু গুগলে দেখে নেবেন, বিশেষ করে ব্যাটারি ব্যাকআপটা খুবই স্ট্রং। এবং বারো দুইশো ছাপ্পান্ন আজকের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। এরপর আমরা পাচ্ছি এখানে iQOO Neo nine, iQOO Neo nine, এটার প্রাইস কত পড়বে জানেন? আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আইকিউ নিও নাইন বারো দুইশো ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এটার কিন্তু চারটা কালার হয়, ব্ল্যাক হয়, হোয়াইট হয়, ব্লু হয় এবং রেড হয়। তো চারটা কালারের মধ্যে তিনটা কালারের জন্য আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো বাকি থাকে একটা কালার, সেই কালারটা হচ্ছে রেড কালার। রেড কালারটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার
কারণ প্রাইসটা এটাতে বেশি হওয়ার কারণ হচ্ছে এটার ডিমান্ড বেশি, চাহিদা অনুযায়ী আসে না, তো যার কারণে এটার প্রাইসটা একটু বেশি। হ্যাঁ, এরপর আমরা পাচ্ছি এখানে iQOO Neo nine S pro plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো।
বারো দুইশো ছাপ্পান্ন একান্ন হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, পাশাপাশি এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও টেন, একবারে নতুন মডেল। গতকালকের মার্কেট নিউজ ব্লগে একটা আনবক্সিং ভিডিও পাবেন আমাদের। আইকিউ নিও টেন একবারে নতুন মডেল, এটার বারো দুইশো ছাপ্পান্ন হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
এবং এবং এটার ক্যাপশনে কিন্তু লেখা আছে এই বছরের সেরা ফোন হতে যাচ্ছে কিনা এই ফোনটা, কারণ চমৎকার কনফিগারেশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, খুবই রিজনেবল প্রাইসে।
জি,
কনফিগারটা একটু বলেন ভাইয়া।
এটাতে আমাদের এইট জেন থ্রির স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, ছয় হাজার একশো এমএজের ব্যাটারি আছে, একশো বিশ ওয়াটের অ্যাডাপ্টার আছে এবং eight K four K video resolution আছে, super AMOLED display, in display fingerprint এবং টপ লেভেলের ডিজাইন। ক্যামেরা প্যানেলটা খুবই একটু আনকমন হচ্ছে, যা এর আগে আমি ফার্স্ট টাইম এটার ক্যামেরা যে ডিজাইনটা আছে এটা অন্য কোনো ব্র্যান্ড অন্য কোনো ডিভাইসে দেখিনি, একটু আনকমন হবে। এবং আপনার বাজেট যদি পঞ্চাশের মধ্যে হয় তাহলে এটা লিস্টে রাখতে পারেন নাম্বার ওয়ান।
বাজেট পঞ্চাশের মধ্যে হবে, কিন্তু ফোনটা পাবেন সত্তরের।
জিএস, রাইট।
তাই না?
তো এরপর আমরা পাচ্ছি এখানে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস। অনেকে খুঁজছেন টুয়েলভ সিরিজের প্রো প্লাসটা, তো পাচ্ছেন না। তো আমার কাছে চাইনিজ ভার্সনের কিছু স্টক আসছে, এই জন্য আমি আপনাদের কাছে পাবলিশ করে দিলাম। বারো দুইশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকায় পাবেন, আটত্রিশ হাজার টাকা পাবেন। খুবই চিপ রেট, খুবই সীমিত একটা স্টক। আসার আগে একটু কনফার্ম করে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর এখানে আইকিউর মধ্যে আরো একটা ডিভাইস পাবেন, এই যে দেখেন iQOO Neo nine S Pro. iQOO nine সিরিজের মধ্যে কিন্তু অনেক ডিভাইস, জেড সিরিজের একটা যেটা made in India global version, global series, R nine S Pro, iQOO Neo nine S Pro এটা হচ্ছে Chinese version, iQOO Z nine S Pro ওটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে? তো এখানে আপনারা iQOO Neo nine S Pro বারো দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
আটচল্লিশ হাজার পাঁচশো,
পাশাপাশি আপনারা পাচ্ছেন iQOO Neo nine S Pro plus বারো দুইশো ছাপ্পান্ন একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো,
এরপরে সর্বশেষ যারা ফ্যামিলি মেম্বারে প্রিয়জন ছোট ভাই বোন আছে, বাচ্চাদেরকে কমিটমেন্ট দেওয়া আছে বা একটা লো বাজেটের মধ্যে বেস্ট একটা ট্যাব দিতে চান, তো বর্তমান বাজারে কিন্তু লেনোভো ট্যাব এম টেনটা একটা ভাইরাল একটা ডিভাইস, যা আপনার বাজেট সবচেয়ে লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ একটা ডিভাইস, সেটা হচ্ছে লেনোভো ট্যাব এম টেন। তো নতুন বছর উপলক্ষে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি নতুন সদস্যকে নতুন একটা ডিভাইস গিফট করবেন, এটাই আমরা আশা করি। কম টাকায় ইউজ ফোন না কিনে নতুন ফোন কিনেন, নতুন ট্যাব কিনেন, এটা আপনাদের জন্য বেটার হয়, এটাই সবচেয়ে বেস্ট সলিউশন। তো লেনোভো ট্যাব এম টেন তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা মার্কেটের অফার প্রাইস, সবচেয়ে সুপার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এবং এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন ten point one display size এবং এইচডি আইপিএস ডিসপ্লে, বারোশো আশি থেকে আটশো রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, তো লিস্টে আপনারা এটা রাখতে পারেন। ফ্যামিলির নতুন সদস্যকে নতুন একটা ডিভাইস দেন এবং কম প্রাইজের মধ্যে ভালো একটা ডিভাইস দেন, এটাই পরামর্শ দেওয়া। তো আমাদের কালেকশন আজকের শুধু চাইনিজ ছিল, যার কারণে ভিডিওটা এই পর্যন্তই। পাশাপাশি আমাদের কাছে গ্লোবাল সিরিজ সকল ব্র্যান্ডের যে কোনো ডিভাইসই অ্যাভেলেবেল পাবেন আলহামদুলিল্লাহ মার্কেটের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইসে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনারা আপডেট প্রাইস জেনে আসতে পারেন বা চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট two, উনত্রিশ নাম্বার শপ, সোহাগ ইলেকট্রনিক্স। এছাড়াও এই সেম নামে আমাদের ফেসবুক পেজ পাবেন, ওইখানে সরাসরি পেজে নক দিতে পারেন। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ তিন মাস, ছয় মাস, বারো মাসের ইএমআই করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।